Ali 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 शेर खुदा वो फातेह खैबर, फातेह खैबर, शेर खुदा वो फातेह खैबर, हैदर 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 हैदर, मेरे नबी का चीफ कमांडर, हैदर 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 हैदर, शेर खुदा वो फातेह खैबर, हैदर हैदर हैदर।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষায় কাজ করেছিলেন এবং মুসলমানদের প্রায় সকল যুদ্ধে অংশ নিয়েছিলেন। অকুতোভয় যোদ্ধা হিসেবে তার খ্যাতি রয়েছে। বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দেন। খাইবারের সুরক্ষিত কামস দুর্গ জয় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং ইতিহাসের এক উজ্জ্বলতম নক্ষত্র। ইসলামের খেদমতে তার অবদান অপরিসীম। তার সংক্ষিপ্ত পরিচিতি নিম্নরূপ। নাম্বার ১, নাম ও পরিচয়। তার নাম আলী, কুনিয়াত আবুল হাসান আবু তুরাব। পিতার নাম আবু তালেব, মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। তার উপাধি ছিল হায়দার, আসাদুল্লাহ, মুরতাজা। তিনি ছিলেন হাশেমি বংশোদ্ভূত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। নাম্বার ২, নসবনামা। তার নসবনামা হল আলী ইবনে আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আবদে মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররাহ ইবনে কাব ইবনে লুয়াই আল হাশেমি আল কোরাইশি। নাম্বার ৩, জন্ম তারিখ। তার জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি, তবে সর্বসম্মত মতানুসারে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ১০ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। নাম্বার ৪, ইসলাম গ্রহণ। বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। তবে ইসলাম গ্রহণকালীন তার বয়স নিয়ে মতভেদ রয়েছে। বিভিন্ন বর্ণনায় ৮, ১০, ১৫, ১৬ বছর এসেছে। অধিকাংশের মতে তিনি ৮ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। নাম্বার ৫, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই ভালোবাসতেন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। হিজরি দ্বিতীয় সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নাম্বার ৬, হিজরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুইয়ে রেখে গিয়েছিলেন।
মক্কার লোকদের পাওনা বুঝিয়ে দিয়ে 3 দিন পর তিনি মদিনায় হিজরত করেন। নাম্বার 7, জেহাদে অংশগ্রহণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংগঠিত সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। প্রত্যেক যুদ্ধেই তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। খাইবার যুদ্ধে ইহুদিদের বড় বড় দুর্গগুলো তার হাতেই ধ্বংস হয়। তাবুক যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনার্থে অংশগ্রহণ করতে পারেননি। নাম্বার 8, হিজরি সন প্রবর্তনে অবদান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই প্রথম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের সনকে ইসলামী সনের প্রারম্ভ হিসেবে গ্রহণের পরামর্শ দেন। সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, পৃষ্ঠা নাম্বার 69। হযরত আলী কতটা শক্তিশালী ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত খাইবার যুদ্ধের দুর্গের দিকে অগ্রসর হলেন। মুজাহিদ বাহিনীর শেষাংশ পৌঁছানোর আগেই তিনি সেখানে গিয়ে পৌঁছালেন। তিনি দুর্গে পৌঁছার সাথে সাথে ইহুদিরা তাকে আক্রমণ করে। পূর্বের চেয়ে অধিক শক্তি নিয়ে তারা ভীষণভাবে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। একসময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতের ডাল মাটিতে পড়ে যায়। তিনি মাটি থেকে ডাল আর হাতে তুলে নিলেন না। দুর্গের কবাট ধরে এক হ্যাসকা টান মেরে কবাট খুলে ফেললেন এবং সেই কবাট হাতে ধরে ডাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন। এরপর এক পর্যায়ে সেই ভারী লৌহ কবাট পিঠের উপর রেখে মুসলিম বাহিনীর দুর্গের ভিতরে প্রবেশ করা সিঁড়িপথ তৈরি করে দিলেন। মুসলিম বাহিনী সেই সিঁড়িপথে দ্রুত দুর্গের ভিতরে প্রবেশ করলেন। খাইবার দুর্গ বিজিত হল। দুর্গের ভিতরে ইহুদিদের পতাকার পরিবর্তে মুসলিম বাহিনীর কালেমা খচিত পতাকা পতপত করে উড়তে লাগল। হজরত রাফে বর্ণনা করেন, যুদ্ধের কাজ সেরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গের সেই ভারী লৌহ কবাট অনেক দূরে ছুঁড়ে মারেন। আমরা 7 ব্যক্তি অনেক চেষ্টা করেও সেই লৌহ কবাটটি একটুও নড়াতে পারিনি। নাম্বার 9, খেলাফত লাভ। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর হিজরি 35 সালে তিনি খেলাফতের মসনদে সমাসীন হন। প্রায় 6 বছর এই দায়িত্ব যথাযোগ্যভাবে পালন করেন। নাম্বার 10, জ্ঞান গরিমা। তিনি ছিলেন গভীর জ্ঞানের অধিকারী, আরবি ব্যাকরণের প্রবর্তক। তার জ্ঞানের স্বীকৃতি স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর এবং আলী হল সে শহরের প্রবেশদ্বার। নাম্বার 11, হাদিস শাস্ত্রে অবদান। হাদিস শাস্ত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবদান অপরিসীম। অত্যন্ত সতর্কতা সত্ত্বেও তার বর্ণিত হাদিসের সংখ্যা আল্লামা আইনি রহমাতুল্লাহ আলাইহি এর মতে 586টি। ইমাম বুখারী ও মুসলিম রহমাতুল্লাহ আলাইহি সম্মিলিতভাবে 20টি, এককভাবে ইমাম বুখারী 9টি ও মুসলিম 15টি হাদিস স্বীয় গ্রন্থে বর্ণনা করেন। নাম্বার 12, শাহাদাত বরণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 হিজরি সনের 18 রমজান শুক্রবার ফজর নামাজে যাওয়ার পথে খারেজি ঘাতক আব্দুর রহমান ইবনে মুলজিমের তলোয়ারের আঘাতে আহত হয়ে 3 দিন পর 21 রমজান সোমবার শাহাদত বরণ করেন।
তার জ্যেষ্ঠ পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়ান। শাহাদাতের সময় তার বয়স হয়েছিল 63 বছর। নাম্বার 13, দাফন। কুফার জামে মসজিদের পাশে তাকে দাফন করা হয়। কারো মতে নাজাফে আশরাফে তাকে সমাহিত করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত মুসলিম যোদ্ধার লিস্টের সর্বপ্রথম নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে আসে। বলা হয়ে থাকে যে যেখানে অন্যান্যদের বাহাদুরি এবং বীরত্ব শেষ হতো, সেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরি শুরু হতো। তার সম্বন্ধে এমনটি বলা হয়েছে যে তিনি কোনো যুদ্ধের ময়দানে যেতেন, তখন তিনি এই কথাটা একদমই প্রভাবিত হতো না যে সামনের কত বড় লস্করে কতজন সৈনিক আছে। তিনি একাই লক্ষ লক্ষের সমতুল্য ছিলেন। নিজের যুবক বয়স থেকে মৃত্যু পর্যন্ত তিনি সশস্ত্র যুদ্ধ করেছিলেন, তার প্রত্যেকটিতে বিজয়ী হয়েছিলেন। তিনি এতটা বাহাদুর যোদ্ধা ছিলেন যে তার উপাধি ছিল আসাদুল্লাহ, মানে আল্লাহর সিংহ। তিনি যেই দরজাটা একাই উপড়ে ফেলেছিলেন সেটিকে যুদ্ধের পর কয়েকজন মিলেও ওঠাতে পারেননি। তিনি সত্যিই আল্লাহর সিংহ ছিলেন। এই কথার মধ্যে কোনো সন্দেহ নেই যে মানব ইতিহাসে যখন কোনো শক্তিশালী বাহাদুর বীর যোদ্ধার নাম আসবে, তখন সবচেয়ে উপরে যে নাম থাকবে তা শুধুমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাকবে।